আসসালামু আলাইকুম। PowerPoint-এর বেসিক শেখা সিরিজের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশেদ আলম। আজ আমরা শিখব PowerPoint animation basics, অর্থাৎ প্রথম পরিচয়। প্রথমে PowerPoint open করুন। এই অংশে আপনি শিখবেন কিভাবে এটি ব্যবহার করতে হয়। তো আজকের বিষয়বস্তু যেহেতু PowerPoint animation basics প্রথম পরিচয়, তো সেই জন্য আমি একটা নিউ স্লাইড নিব। তারপর এটাকে একটা ব্যাকগ্রাউন্ড দিব, এটাকে আর একটু ডার্ক করে দিব। ওকে, তো এখন দেখেন PowerPoint-এ যদি আপনি কোনো স্লাইডকে animation করাতে চান তাহলে অবশ্যই আপনার এলিমেন্ট থাকতে হবে, এই আপনার স্লাইডে কোনো না কোনো এলিমেন্ট থাকতে হবে। তো সেই জন্য আমি ধরেন এখানে একটা টেক্সট বক্স নিচ্ছি, এখানে লিখে দিচ্ছি Learn Live BD technology. আচ্ছা, এটাকে একটা কালার দিই, ফন্ট কালার দিই হোয়াইট। এখন এটাকে একটা ফন্ট দিই এরিয়াল ব্ল্যাক, ফন্ট সাইজটা বড় করে দিই। আচ্ছা, তারপর এটাকে আমি আলাদাভাবে সিলেক্ট করে এটাকে রাইট অ্যালাইন করে দিব এবং এটাকে এটার ফন্ট সাইজটা ছোট করে দিব এবং এটাকে অন্য আরেকটা ফন্ট দিব, জাস্ট এরিয়াল একটা ফন্ট দিব। আচ্ছা, তারপর এখন এটাকে শেপ ফরম্যাটে গিয়ে অ্যালাইন সেন্টার, অ্যালাইন মিডিল। এখন চাইলে আমি এই শেপটাকে আরেকটু আপনার এখান থেকে গিয়ে আউটলাইন দিতে পারি। কি আউটলাইন দিব? এরকম টাইপের একটা দিব অথবা এরকম টাইপের একটা দিব। তো এটার আউটলাইনটা একটু বাড়িয়ে দিব, 3 বিটি দিলাম। আচ্ছা, যে এখন মোটামুটি বোঝা যাচ্ছে, তো এটা বেশি বোঝা যাচ্ছে, তো এটা একটু কমাই দিই আর কি। এটাকে ধরে আপনার কমাই দিলাম। তো এখন দেখেন এখানে চাইলে শ্যাডো ইউজ করতে পারি। যাই হোক, এগুলো তো বিষয়বস্তু না, আমার বিষয়বস্তু হচ্ছে আমি এখানে কিভাবে animation অ্যাপ্লাই করবো। তো সেই জন্য এই যে মেনু বারে গিয়ে animation এ ক্লিক করবো। animation এ গিয়ে আপনি যদি অ্যাপিয়ার দেন তাহলে আপনার এমনিতে বোঝা যাবে না, অ্যাপিয়ার animation টা এমনিতে বোঝা যায় না, কিন্তু আপনি যদি কাস্টমাইজ করে নেন তাহলে অ্যাপিয়ার animation টা এমনিতে বোঝা যায় না, কিন্তু এটাকে যদি আপনি এখানে গিয়ে কাস্টমাইজ করে নেন তাহলে এটা বোঝা যাবে। দেখেন আমি এটাকে এই যে ইফেক্টে গিয়ে Animation text all at once দেওয়া আছে, এটাকে আমি দিব বাই লেটার অথবা বাই ওয়ার্ডও দিতে পারি। তো আমি বাই লেটার দিলাম। তো এটাকে দিচ্ছি 0.4। তো এখন দেখেন এটা এখন কিন্তু বোঝা যাবে। তো এটা আপনি এখানে এই যে এটা আপনার যে animation টা অ্যাপ্লাই করেছেন সেটা কি হবে, অন ক্লিকে হবে না উইথ প্রিভিয়াস হবে? আচ্ছা, অন ক্লিক বলে আপনি যখন স্লাইড শো করাবেন তখন মাউস ক্লিক অথবা কিবোর্ড থেকে আপনি অ্যারো স্পেস অ্যারো যখন অ্যারো কি যখন চাপবেন তখন animation টা অ্যাপ্লাই হবে। কিন্তু যদি উইথ প্রিভিয়াস দেন তাহলে আপনার সাথে সাথে animation টা অ্যাপ্লাই হবে, অথবা যদি আপনি এখানে আফটার প্রিভিয়াস দেন তাহলে কিন্তু পূর্বে যে animation টা আছে ওইটার পরে এই animation টা অ্যাপ্লাই হবে। তো আমি চাচ্ছি উইথ প্রিভিয়াস হবে। তো এখন এখানে যে দেখেন ডিউরেশন আছে অটো, আপনি চাইলে এটা কতক্ষণ সময় ধরে animation টা চলবে সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। ধরেন আমি চাচ্ছি যে এই animation টা চলবে 0.50 সেকেন্ড পর্যন্ত। এখন যদি আমি আপনাকে দেখাই 0.50 এই পর্যন্ত animation টা চলছে। তো এখানে আপনি এখানে ডিলে টাইম ইউজ করে দিতে পারেন, কিন্তু যেহেতু আর কোনো কন্টেন্ট নাই, একটা কন্টেন্টই আছে, তো আমি এখানে ডিলে টাইমটা ইউজ করতেছি না। তো পরবর্তীতে এগুলো আস্তে আস্তে আমি দেখাবো। তারপরে আপনি চাইলে এটাকে আমি ডুপ্লিকেট করলাম, এটাকে আমি ফেড করি, ফেড এটাও একটা animation. তো এটা আপনি যে প্লে ফর্ম দেন, দেখেন এই যেরকম ফেড ফেড হবে, ফেডের দুইটা আছে, ফেড ইন এবং ফেড আউট। তারপরে যে ফ্লাই animation আছে, ফ্লট ইন আছে, তো এগুলো একটা একটা করে আপনি দেখবেন যে কিন্তু আপনার স্লাইডে লাগে সেটা আপনি ইউজ করতে পারবেন। এখানে যে প্রত্যেকটা animation এ কিন্তু ইফেক্ট অপশন আছে, তো এগুলো যে আপনি একটা একটা করে দেখবেন যে কোনটা লাগে আপনার, দেখেন। তারপরে যে ওয়াইপ আছে, ওয়াইপে আপনার এই যেরকম ফ্রম বুটম, তারপরে আছে আপনার ফ্রম লেফট, তারপরে আছে আপনার ফ্রম রাইট, ফ্রম টপ, এরকম আছে। তো প্রত্যেকটারই কিন্তু এখানে আবার আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন। এখানে কিভাবে আনলাম এটা, এখানে ডাবল ক্লিক করলেই কিন্তু এই যে ডায়ালগ বক্সটা ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি এখানে বলে দিতে পারবেন যে এটা animation টা কোন দিক থেকে হবে। এই যে যেমন ডাইরেকশন ফ্রম লেফট থেকে হবে, তারপরে অল এট ওয়ান্স হবে, অথবা আপনার বাই লেটার হবে, এটা আপনি উল্লেখ করে দিতে পারবেন এখান থেকে। এই যে দেখেন। আচ্ছা, তারপর আর কি আছে এখানে? তো animation আসলে এই যে এখানে যতগুলো animation আছে মোটামুটি এটাকে চার ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে এই যে এন্ট্রান্স, তারপরে এমফাসিস, তারপরে আছে আপনার মোশন পাথ, তারপরে আছে আপনার এক্সিট। এই চারটা, এই যে entrance, emphasis, exit, motion path, চার ধরনের animation. তো আস্তে আস্তে এগুলো সবগুলোই দেখাবো। এই যে এখানে শেপ আছে, তারপর হুইল আছে, এগুলো আপনি একটা একটা করে দেখবেন যে কোনটা কেমন কাজ করে। জুমটা দিলাম আমি। তারপরে ধরেন এটাকে যদি ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করে এটা animation এখান থেকে নান করে দিলাম। এখন কিন্তু এখানে কোনো animation নাই। তো এখন এটা সিলেক্ট করে আমি চাচ্ছি কোথা থেকে দিব, এই যে এমফাসিস থেকে দিব। এই দেখেন পালস, তারপরে কালার পালস, তারপরে টিটার আছে, স্পিন আছে, তারপরে গ্রোশিং আছে, গ্রোশিং। তো গ্রোশিং এগুলো আপনি ওই যে বললাম প্রত্যেকটাই আপনি কাস্টমাইজ করতে পারবেন। পরবর্তীতে আমি এগুলো দেখাবো, আলাদা আলাদা করে দেখাবো প্রত্যেকটাই। তো তারপরে এই যে লাইটেন আছে, তারপর আচ্ছা এগুলা দেখলাম, কি দেখলাম এমফাসিসের ভিতরে দেখলাম। তারপরে যে এক্সিটের ভিতরে দেখবো ডিজেপিয়ার আছে, তারপর ফেড আছে এক্সিটের মধ্যে, ফন্ট কালার আছে, আন্ডারলাইন আছে, বোল্ড ফ্ল্যাশ আছে, বোল্ড রিবেল, ওয়েব আছে, যে ওয়েব, এটা অনেক সুন্দর একটা animation. আপনার এটাকে আপনি এই যে কাস্টমাইজ করতে পারবেন। তো আমি আপাতত করতেছি না, এখন আমি জাস্ট পরিচয় করে দিচ্ছি যে কি কি animation আছে। আচ্ছা, তারপর এখানে এই যে এক্সিট animation, এটা তো দেখলামই। তারপরে যে মোশন পাথ, ধরেন এটা নিলাম, এটা নিয়ে আপনার ইফেক্ট অপশনে গিয়ে আমি ফ্রম টু লেফট যদি দিই তাহলে দেখেন এটা আপনি এই যে কোন জায়গা থেকে কোন পর্যন্ত আপনি চাচ্ছেন মোশন ইয়া করতে, আপনি এটা বলে দিতে পারেন। প্লে ফ্রম যদি দেন আপনি যে এখান থেকে এই পর্যন্ত যাবে। তো এটা আপনি আরো যদি এই পর্যন্ত টেনে দেন তাহলে এটা মনে হবে যে এটা এক্সিট হচ্ছে, এই দেখেন, ঠিক আছে। তো এইভাবে এগুলা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আর কি আছে এখানে? এছাড়া ধরেন এই যে এখানেও আছে, কিন্তু এই যে মোর Entrance ইফেক্ট আছে, এখানে অনেকগুলো আছে আরো। তারপরে আপনার আরো আছে মোর এমফাসিস আছে, এখানে অনেকগুলো আছে। তারপরে আপনার more exit, more motion path, এখানে আরো অনেকগুলো মোশন পাথ আছে, আপনি চাইলে এগুলো প্রত্যেকটাই ইউজ করতে পারবেন। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস এখানে বলে রাখি, আপনি ধরেন এখানে এই একটা animation অ্যাপ্লাই করছেন, এখন আপনি চাচ্ছেন যে এখানে আরেকটা animation অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে কি করবেন? তো এইগুলো তো আপনার আর ইউজ করা যাবে না। এইগুলো যদি আপনি এই যে দেখেন আমি যদি আবার দেই, এটা দেই, তাহলে কিন্তু আগের animation টা চলে গেছে। এখন কিন্তু এটাই আমি মানে সবার শেষে যে animation টা অ্যাপ্লাই করছি সেটাই কিন্তু অ্যাক্টিভ আছে। এখন আমি চাচ্ছি এটার উপরে আরো একটা animation আছে, এরপরে আরো animation অ্যাড করতে, সেজন্য এই যে এড animation প্লাস চিহ্ন আছে, এখানে এড animation যাবেন। এড animation এ গিয়ে আপনি এখান থেকে যতগুলা ইচ্ছা animation আপনি ব্যবহার করতে পারবেন, যতগুলা ইচ্ছা আপনার, যত মনে করেন আপনি 10টা 20টা animation একটা অবজেক্টেই ইউজ করতে পারবেন। এই দেখেন আমি একটা দিলাম, এখন কিন্তু আচ্ছা এটা কি হবে, এটা আমি চাচ্ছি যে আফটার প্রিভিয়াস হবে, আগে এই যেটা হবে, তারপরে আমি পরবর্তীতে যেটা দিলাম সেটা হবে। তো এই জন্য প্লে অল যদি করি যে, তারপরে দেখেন এটা হলো। তো এইভাবে আপনি একটা অবজেক্টে একসাথে অনেকগুলা animation অ্যাপ্লাই করতে পারেন। তো যাই হোক, আজকে মোটামুটি animation এর যে বেসিক ছিল এইগুলাই আপনি আপনাদের দেখাইলাম। তো পরবর্তীতে আপনার এগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো। এই যে ট্রিগার আছে, আপনি অন ক্লিক এগুলো ট্রিগার করতে পারবেন। তারপরে যে animation পেইন্টার আছে, animation ধরেন একটা অবজেক্টের animation কপি করে আরেকটা animation এ আপনি ইউজ করতে পারবেন। এতে বারবার আপনার animation এর যে দেওয়ার যে ঝামেলা এগুলো থাকবে না। আপনি ধরেন একটা অবজেক্টে, এই অবজেক্টে যে animation টা আছে এইটাই চাচ্ছেন, আপনি আরেকটা অবজেক্টে অ্যাপ্লাই করবেন। জাস্ট এটাকে ধরে এইভাবে অ্যানিমেটেড পেইন্টার দিয়ে আপনি ওখানে ক্লিক করলেই animation টা অ্যাপ্লাই হয়ে যাবে। আচ্ছা, তারপরে এগুলো তো দেখাইলামই। রেকর্ডার animation আছে, আপনি চাইলে animation রেকর্ড করতে পারবেন। তো এখানে ফুল স্ক্রিন মোড আছে, তারপরে show tabs only, always show ribbon, এগুলো আছে, এগুলো আপনি একটা একটা করে দেখে নেবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।